আগের ভিডিওটা দেখিয়েছিলাম তোমাদের, আমাদের সোফা কেনা হয়েছে, তারপর বলেছিলাম কি কভার আনা হবে, ওটা নেক্সট ভিডিওতে করব। তো চলে এসেছি ওই নেক্সট ভিডিওটা নিয়ে। তো দেখো এই কভারটা কেনা হয়েছে। এখন তো এই কভারগুলোই চলছে। আগে আগে ওই যে দুটো হ্যান্ডেলে আর মাথার যেটা ঠেস দেওয়া ওই জায়গায় আর নিচে যেখানে বসা হয় ওখানে আলাদা আলাদা করে কভার ছিল। এখন পুরো সেটিং কভার, মানে নোংরাও হতে নেই, মানে নোংরা হলে কভারটা নোংরা হবে পুরো, তারপর কাছাকাছি হয়ে যাবে। আর ওই যে হ্যান্ডেলে দুটো, মানে আগে যে কভারগুলো ছিল ওইগুলো মানে খুব অসুবিধে হয়, মানে মাথার কাছে একটু মাথা দিলেই পড়ে যাবে, হ্যান্ডেল হাতে দুটোও পড়ে যায় ওইগুলো। আর এগুলো এখন খুব চলছে, তাই এটাই কেনা হলো। তো এটার দাম পড়েছে 1000 টাকা দাম পড়েছে। অনলাইনে ছিল 1100, 1200, 1300 ছিল, কিন্তু আমরা গড়িয়াহাট থেকে নিয়েছি, 1000 টাকাই পড়েছে। তো দেখো মা ছেলে মিলে একদম সোফা মানে কভারটা পরাতে একদম নাজেহাল হয়ে পড়েছে। সত্যি কভারগুলো পরানো কিন্তু অনেক অনেক কঠিন ব্যাপার। ওই কভারগুলো আগেরগুলো খুব ইজি, মানে ওপরে ফেলে দিলেই হয়ে গেল, বাট এই কভারটা ঠিকঠাক ফিটিংস করে না পরালে কিন্তু একদমই বাজে লাগে। তাই মা ছেলে দুজন মিলে দেখো কেমন সোফার কভার পরাচ্ছে, আর আমি ভিডিও করছি। আর এই ভিডিও করতে করতে আমাকে বকা খেতেও হয়েছে, বলছে একটু হেল্প করতে পারছে না আর ভিডিও করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি কী করবো, ভিডিও করি, আমার বন্ধুদের সাথে তো একটু শেয়ার করতে হবে কি কভার আনা হয়েছে, কেমন পরানো হয়েছে। আর মানে চারপাশে দড়িগুলো ছিল, দড়িগুলো মানে বাঁধতেও হয়েছে। দেখো কেমন ঝুঁকে পড়ে শুয়ে পড়ে ওরা মানে পরিয়েই যাচ্ছে, পরিয়েই যাচ্ছে। খুব কঠিন, খুব চাপের। তোমরা যারা যারা এই সোফা কভার কিনেছো তারা অবশ্যই জানো কভারগুলো পরানো খুব কঠিন। আবার ওতে স্পঞ্জের মতো লম্বা লম্বা দেয়, ওগুলো ঠিকঠাক জায়গায় রেখে টাইট করে একদম টান টান করতে হয়। তো দেখো মানে পুরোপুরি ঠিকঠাকভাবেই পরানো হয়েছে। অনেকক্ষণ টাইম লেগেছিলো, পুরো ফার্স্ট থেকে ভিডিওটি করতে পারিনি, মাঝখান থেকে করেছি, তবুও 20 মিনিট মতো টাইম লেগেছিলো একদম সুন্দরভাবে ফিটিংস করার জন্য। তো দেখো ঠিকঠাক ফিটিংসও করেছে। আর ফার্স্ট টাইম একবার পরানো হয়েছিল এর আগে, মানে ওটা ঠিকঠাক পরাতে পারেনি, যার জন্য ঝুলে গেছিলো, বাজে লাগছিলো জিনিসটা। বাট এটা একদম সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে মানে পরিয়েছে, দারুণ টান টান করে। দেখো ওই যে বলছিলাম স্পঞ্জের মতো জিনিসগুলো, ওইগুলো গদির চারপাশে দিচ্ছে। তো বন্ধুরা জানাও কভারটা কেমন হয়েছে আর দেখতে কেমন লাগছে, তো তোমরা অবশ্যই কমেন্টসে জানাও। তো চলো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও।